নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা নিজেরাই কিভাবে মা বিপত্তারিণী পূজা পালন করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, সামনে আসতে চলেছে বিপত্তারিণী পূজা। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে সেই দিন পালিত হয় মা বিপত্তারিণী পূজা। দেবী দুর্গার 108টি রূপের মধ্যে অন্যতম দেবী সংকটনাশিনীর এক রূপ দেবী বিপত্তারিণী বা দেবী বিপদনাশিনী। বাংলার ঘরে ঘরে বিবাহিত মহিলা স্বামী সন্তানের মঙ্গল কামনায় মা বিপত্তারিণী পূজা করে থাকেন। এই পূজার বিশেষ নিয়ম রয়েছে, দেবীকে এই পূজাতে 13টি করে সমস্ত কিছুই নিবেদন করতে হয়, যেমন 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 রকমের নৈবেদ্য, এছাড়াও 13টি লুচি এই দিন মাকে নিবেদন করার একটি বিশেষ নিয়ম রয়েছে। এছাড়াও মা বিপত্তারিণীর অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে বেঁধে দেওয়া হয় এই দিন লাল রঙের একটি ডোর, তাগা বা সুতো, যাতে 13টি গিঁট বাঁধা থাকে। মনে করা হয় এই সুতো বা তাগা যার হাতে পরা থাকে তাকে কোনো বিপদ স্পর্শ করতে পারে না মা বিপত্তারিণীর আশীর্বাদে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে মা বিপত্তারিণী পূজা কবে পড়েছে। পূজা পালিত হবে বাংলার 13ই আষাঢ় 1432, ইংরাজির 28শে জুন 2025 শনিবার এবং বাংলার 16ই আষাঢ় 1432, ইংরাজির 1 জুলাই 2025 মঙ্গলবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমান করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর মায়ের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি লাল রঙের আসন পেতেছি। আসনে সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন তৈরি করে নেব।
বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে মা বিপত্তারিণী পূজা পদ্ধতি ঘর স্থাপন করেই দেখাবো। তোমরা এর পরিবর্তে তোমরা যে কোনো শক্তিদেবীর রূপে তোমরা মা বিপত্তারিণী পূজা সম্পূর্ণ করতে পারো। তো এখানে দেখো, আমি আসনের ওপর একটি পাত্র রেখেছি, এখানে আমি মায়ের ঘরটি স্থাপন করব। তাই পাত্রের ওপর সামান্য গঙ্গা মাটি দিয়েছি, তোমরা ফুল গাছের মাটিও নিবেদন করতে পারো। এবং একটি সিঁদুরের ফোঁটা, এখানে পঞ্চশস্য নিবেদন করেছি এবং 5টি দূর্বা নিবেদন করেছি। তোমরা 5টির পরিবর্তে 3টি দূর্বাও নিবেদন করতে পারো। এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর মায়ের ঘরটি প্রস্তুত করে নেব। তো এখানে পিতলের ঘট নিয়েছি, তোমরা এর পরিবর্তে তামার বা মাটির ঘটও ব্যবহার করতে পারো। ঘটে আমি তেল সিঁদুর সহযোগে মঙ্গল চিহ্ন অঙ্কন করে নিয়েছি এবং 13টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। মা বিপত্তারিণীর পূজার বিশেষ নিয়মটি হলো সব কিছুই 13টি করে নিবেদন করার। তো এখানে আমি 13টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর ঘরটি জলপূর্ণ করব। তাই এখানে পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নিয়েছি, তোমরা এর পরিবর্তে গঙ্গার জল নিবেদন করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই ঘটে আমি একে একে সামান্য অখণ্ড আতপ চাল, 5টি দূর্বা, তোমরা এর পরিবর্তে 3টি দূর্বাও নিবেদন করতে পারো, সামান্য লাল চন্দন, একটি সুপারি, 1 টাকার কয়েন দিয়েই আমি ঘরটি মঙ্গল সামগ্রী দিয়ে পূর্ণ করে নেব। এখানে 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব নিয়েছি, তোমরা চেষ্টা করো 13 পাতা বিশিষ্ট আম্রপল্লব নিবেদন করার, এতে মা অত্যন্ত সন্তুষ্ট হয়। তাই এখানে 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব নিয়েছি, প্রতিটি পাতায় আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘটে একটি পান নিবেদন করেছি, পানেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘর স্থাপন করব, তোমরা এর পরিবর্তে ডাব দিয়েও ঘর স্থাপন করতে পারো। এরপর মায়ের ঘরটি আমি মায়ের আসনে স্থাপন করে দেব শঙ্খধ্বনি সহযোগে। এরপর মায়ের কাছে হাত জোড় করে আমি মাকে আহ্বান জানাবো, জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়। মায়ের পুজো শুরু করার আগে মায়ের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং দুটো ধূপকাঠি প্রচলন করে নেব। সর্বপ্রথম মাকে আমি ধূপকাঠি দ্বারা আরতি করে নেব। এরপর মায়ের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। বন্ধুরা, তোমরা এই দিন তোমরা মায়ের সামনে ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো, এতে মা অত্যন্তই সন্তুষ্ট হয়। জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়। ঘটে ঘটাচ্ছাদন হিসেবে একটি চেলি গামছা নিবেদন করেছি, তোমরা এর পরিবর্তে গামছাও নিবেদন করতে পারো। মায়ের উদ্দেশ্যে ঘটে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। মায়ের উদ্দেশ্যে শাখা পলা নোয়াও আমি ঘটে নিবেদন করে দেব। সমস্ত কিছুতেই আমি সিঁদুর দিয়ে নিয়েছি। মা বিপত্তারিণী পূজা করার আগে সর্বপ্রথম গণেশজির পূজা করতে হয়, তাই মায়ের ডান দিকে আমি গণেশজিকে স্থাপন করব। তো এখানে একটি পান পাতা রেখেছি, পান পাতার ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা নিবেদন করে দেব।
পান পাতার ওপর আমি সামান্য অখণ্ড আতপ চাল নিবেদন করব এবং অখণ্ড আতপ চালের ওপর একটি সুপারি আমি রেখে দেব এবং গণেশজিকে স্থাপন করে দেব। গণেশজির উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করব। গণেশজির তিলক বিধি শুরু করব, তাই গণেশজিকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং গণেশজির যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই গণেশজিকে আমি একটি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর মায়ের স্নানাভিষেক করাবো, তাই যেহেতু তোমাদের সাথে ঘট স্থাপন করে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাচ্ছি, তাই ঘটেই আমি মায়ের চরণ যুগলটি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে গোলাপ জল, অগরু এবং লাল চন্দন মিশিয়ে সেই জল দ্বারা মায়ের চরণ যুগলটি আমি ঘটেই ধুয়ে দেব। জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়। এরপর মায়ের তিলক বিধি শুরু করব, তাই মাকে আমি ঘটে সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই ঘটে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর মাকে কিছু সাজ সিঙ্গারের জিনিস নিবেদন করব, তাই মাকে এখানে আমি আলতা এবং সিঁদুর নিবেদন করব। তোমরা যদি চিত্রপটে পূজাবিধি সম্পূর্ণ করে থাকো তাহলে তোমরা অবশ্যই এই দিন মাকে লাল ওড়না এছাড়াও শাড়ি নিবেদন করতে পারো। মায়ের উদ্দেশ্যে জলশঙ্খ স্থাপন করতে হয়, তাই জলপূর্ণ করে নিয়েছি এবং একটি পুষ্প দিয়ে মায়ের ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। এরপর মাকে মাল্য নিবেদন করব, তাই লাল চন্দন সহযোগে লাল জবা ফুলের মালা আমি ঘটে মাকে পরিয়ে দেব। মাকে এই দিন 13টি পান এবং 13টি সুপারি নিবেদন করার একটি নিয়ম রয়েছে। তোমরা যারা 13টি পান এবং 13টি সুপারি জোগাড় করতে পারবে না, তোমরা 13 টাকার সুপারি এবং 13 টাকার পান কিনেও তোমরা মাকে নিবেদন করতে পারো। বন্ধুরা, তোমরা যারা উপবাস করবে তোমরা আগের দিন সংযম করবে এবং রাত্রিবেলায় এক সিদ্ধ আহার গ্রহণ করবে এবং পরের দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে মায়ের পূজা আরাধনা করবে এবং মায়ের ভোগ এবং প্রসাদ গ্রহণ করে তোমরা উপবাস ভঙ্গ করবে। কিন্তু তোমরা চেষ্টা করো পরের দিন যেদিন তোমরা পূজা করবে সেদিন চেষ্টা করো কোনো আমিষ আহার গ্রহণ না করার। মায়ের উদ্দেশ্যে যে 13টি পান এবং 13টি সুপারি আমি সুন্দর করে একটি থালায় সাজিয়ে রেখেছিলাম, সেইটি মায়ের উদ্দেশ্যে আমি নিবেদন করে দেব। মা বিপত্তারিণী পূজার বিশেষ আরেকটি নিয়ম রয়েছে তাগা বা ধাগা প্রস্তুত করা, তাই তোমরা কিভাবে করবে সেটা একবার দেখে নাও। তাই একটি রিল সুতো তোমরা 13 পাক দেবে এবং 13টি গিঁট দেবে। তোমরা ডান দিক দিয়ে 6টা এবং বাঁ দিক দিয়ে 6টা গিঁট দেবে এবং মাঝখানে যে 13টি গিঁট দেবে সেই সময় তোমরা 13টি দূর্বা তোমরা জোগাড় করে সেই 13টি দূর্বা সেই 13টি গিঁটের মাঝখানে দিয়ে তোমরা সেই সুতো প্রস্তুত করে নেবে। আমি যেভাবে করছি সেভাবেও তোমরা এই সুতোটি প্রস্তুত করতে পারো। তাই এখানে দেখো আমি 13টি গিঁট দিয়েছি এবং 13টি পাক দিয়ে এবং 13টি দূর্বা দিয়ে আমি এই লাল সুতোটি প্রস্তুত করে নিয়েছি। বন্ধুরা, এই লাল ধাগা বা সুতো তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। এই লাল সুতো মায়ের উদ্দেশ্যে মায়ের কাছে নিবেদন করে দেব এবং পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই লাল সুতো ছেলেরা ডান হাতে বাঁধবে এবং মেয়েরা বাঁ হাতে ধারণ করবে। সর্বপ্রথম গণেশজির পূজা করতে হয়, তার হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি গণেশজিকে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, ওং নম পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। মায়ের উদ্দেশ্যে যে শ্বাস শৃঙ্গারের জিনিস নিবেদন করেছিলাম, সেই শ্বাস শৃঙ্গারের জিনিসে আমি একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো, নম ব্রহ্মং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যোগেষু শোভিনেষু চ এষো পুষ্পাঞ্জলি গৃহাণং পরমেশ্বরী বিপত্তারিণী চণ্ডিকা ওই নমঃ। মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, নম ব্রহ্মং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যোগেষু শোভিনেষু চ এষো পুষ্পাঞ্জলি গৃহাণং পরমেশ্বরী বিপত্তারিণী চণ্ডিকা ওই নমঃ। মায়ের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো, নম ব্রহ্মং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গলশুভে সর্বঋক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যোগেষু শোভিনেষু চ এষো পুষ্পাঞ্জলি গৃহাণং পরমেশ্বরী বিপত্তারিণী চণ্ডিকা ওই নমঃ। এরপর মায়ের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়। বন্ধুরা, আমি আগেই বলেছিলাম এই পূজায় 13 রকমের ফুল নিবেদন করার একটি বিশেষ নিয়ম রয়েছে। তাই মায়ের জন্য আজ আমি 13 রকমের ফুলই জোগাড় করতে পেরেছি। তাই চন্দন সহযোগে আমি 13 রকমের ফুল আমি একে একে মায়ের ঘটে নিবেদন করে দেব। এবং নিবেদন করার সময় অবশ্যই মনে মনে জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়। বন্ধুরা, আমাদের অনেকের পক্ষেই 13 রকমের ফুল জোগাড় করা হয়ে ওঠে না, তাই তোমরা 13 টাকার ফুল কিনেও তোমরা এই দিন মাকে নিবেদন করতে পারো। মাকে পুষ্প নিবেদন করার পর এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব এবং যেখানে ভোগ নিবেদন করব সেখানে সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। বন্ধুরা, এই দিন মাকে 13 রকমের ফল নিবেদন করারও একটি বিশেষ নিয়ম রয়েছে।
তাই মা বিপত্তারিণীর জন্যে আমি এখানে 13 রকমের ফল নিয়েছি। এখানে আমি ঝুড়িতে ফলগুলো সাজিয়ে নিয়েছি, তোমরা একটি থালাতেও সুন্দর করে সাজিয়ে মাকে নিবেদন করতে পারো। সমস্ত ফলে আমি সিঁদুরের ফোঁটা এবং পুষ্প দিয়ে মাকে সেই 13 রকমের ফল আমি নিবেদন করে দেব। এখানে আমি সমস্ত কিছুই গোটা ফল নিবেদন করেছি, তোমরা ফল বানিয়েও ভোগ হিসেবে নিবেদন করতে পারো। এখানে পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি। গোটা আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে সেই নৈবেদ্য আমি পুষ্প দিয়ে নিবেদন করে দেব। মাকেও একটি নৈবেদ্য নিবেদন করব। তাই একটি পাত্রে গোটা আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে নৈবেদ্য সাজিয়েছি। ফুল সহযোগে মাকে সেই নৈবেদ্য আমি নিবেদন করে দেব। বন্ধুরা, এই দিন মাকে 13 রকমের মিষ্টি নিবেদন করতে হয়। তাই বন্ধুরা, আজ আমি 13 রকমের মিষ্টি জোগাড় করতে পারিনি, তাই আজ আমি 13 টাকার মিষ্টি কিনেই মাকে নিবেদন করেছি। তোমরা বিপত্তারিণী পূজার দিন অবশ্যই মাকে 13 রকমের মিষ্টি জোগাড় করে মাকে নিবেদন করবে। আর বন্ধুরা, তোমরা যদি একান্তই 13 রকমের মিষ্টি জোগাড় করতে না পারো, তাহলে তোমরা 13 টাকার মিষ্টি কিনেও তোমরা মাকে নিবেদন করতে পারো। ফুল সহযোগে মাকে সেই মিষ্টান্নর ভোগ আমি নিবেদন করে দেব। মাকে পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করব। পানীয় জলেও পুষ্প দিয়ে মাকে সেই পানীয় জল আমি নিবেদন করে দেব। বন্ধুরা, এই দিন যেমন 13 রকমের ফুল, 13 রকমের ফল এবং 13 রকমের মিষ্টি নিবেদন করার নিয়ম রয়েছে, তেমনই 13 রকমের লুচি নিবেদন করারও একটি বিশেষ নিয়ম রয়েছে। বন্ধুরা, আজ আমি মাকে 13 রকমের লুচি বানিয়ে ভোগ হিসেবে নিবেদন করতে পারিনি। তোমরা অবশ্যই এই দিন মাকে 13 রকমের লুচি নিবেদন করার চেষ্টা করো। এরপর মাকে হাত জোড় করে ভোগ নিবেদনের জন্য অনুরোধ করব, তিনি যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তোমরা মাকে যে 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি এবং 13 রকমের লুচি নিবেদন করবে, সেই সমস্ত কিছুই তোমরা ভোগ হিসেবে গ্রহণ করবে। তোমরা একসাথে না পারলে তোমরা সমস্ত কিছু একটু একটু করে খেয়ে তোমরা পরে বাদবাকিটা গ্রহণ করে নেবে। বন্ধুরা, এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
মা বিপত্তারিণীর আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করে এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা বিপত্তারিণী যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে পুরোহিত ছাড়া তোমরা নিজেরাই কিভাবে মা বিপত্তারিণীর পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।